অনেকবার দেখেছেন, কিন্তু আজকে সময়ের ফাঁকে কিন্তু আমি চলে এসেছি। তো অনেকেরই সমস্যা ছিল যে বিশেষ করে গাঁদা গাছের ওপরে, কেন এখন গাঁদা গাছে যেহেতু লাল মাকড়ের উৎপাতটা বেশি হচ্ছে, তো সুপার সোনাটা বা কাকা সেইভাবে কিন্তু কাজ করছে না। আর যেহেতু এবছর ওয়েদারগুলো কিন্তু খুব একটা ভালো ছিল না বা ভালো এখনও অবধি নেই, কেন ডিসেম্বরের পনেরো তারিখ অবধি আমরা কিন্তু আমাদের কলকাতায় কিন্তু প্রচুর পরিমাণ গরম পেয়েছি, ঠান্ডা সেইভাবে কিন্তু ছিল না। তো সেইভাবে আমরা কিন্তু ওয়েদারগুলোকে বুঝে আমাদেরকে কিন্তু গাছ করতে হবে। গাছ তো আর আমাদেরকে থেমে থাকলে হবে না, ওয়েদার যেমনই হোক আমাদেরকে আমাদের মতন করে কাজ আমাদের কিন্তু চালিয়ে যেতে হবে। তো বিশেষ করে এই যে আমাদের যে ছোট্ট ছাদ বাগানের মধ্যে অনেকেরই সমস্যা হয় যে ছাদ বাগানের মধ্যে একটা ছোট্ট ছাদ বাগানের মধ্যে আমরা সমস্ত গাছ রাখবো, যেমন ফুল ফল সবজি থেকে সমস্ত গাছ আমরা কিন্তু রাখতে পারি। তাতে আমাদের কিছু কিছু ছাদ বাগানের সমস্যা হচ্ছে, আমাকে যেহেতু অনেকে ফোন করে বা হোয়াটসঅ্যাপে ভিডিও ভিডিওগুলো পাঠায়। তো আজকে আমি বিশেষ করে যারা নতুন ছাদ বাগানি একদম মানে ঠিক মতন করে উঠতে পারছেন না বা বুঝতে পারছেন না যে কিভাবে আমরা বাগানগুলোকে সাজাবো বা কিভাবে করব, তো প্রথমে একটা কথা বলে নেবো, সেটা হচ্ছে যদি আমি এই ইনকা গাঁদা লাগিয়ে থাকি, কেন যেহেতু এবছর তেমন একটা গাছের বাড়ন কিন্তু ছিল না, আমি কিন্তু কিছু ছোট ছোট টিপস কিন্তু আমি ফলো করেছি। এই বছর আমি করেছি প্রথম নভেম্বরের প্রথমের দিকে কিন্তু এই ইনকা, এটা ইনকা নয়, এটা হচ্ছে গোল্ড কয়েন গাঁদা। যেহেতু এটা সংখ্যায় বেশি ফলে এবং গাছের গঠনটা ভালো হয়, ফুলগুলো কিন্তু স্টিকগুলো সোজা থাকে। ইনকার মধ্যে কিন্তু ফুলের পাপড়ি বা ফুলের স্টিকগুলো কিন্তু সোজা থাকতে পারে না, তার জন্য কিন্তু আমরা গোল্ড কয়েনটাকে বেছে নিয়েছি, যাতে ফুলগুলো সোজা থাকবে এবং দেখতে ভালো লাগবে, পরিমাণটাও বেশি পাবো। তো এখনকার দিনে প্রায় ছাদ বাগানে গোল্ড কয়েন কিন্তু হচ্ছে এবং অনায়াসে হচ্ছে, কোনো অসুবিধে হয় না, কেন গাঁদায় খুব একটা পরিচর্যা লাগে না। তো যেটা আমি বলবো সেটা হচ্ছে, প্রথম যখন আমরা থামপট থেকে নিয়ে পুরো একদম দশ ইঞ্চি টবে লাগিয়েছিলাম, যে থামপট আমাদের নার্সারি থেকে দেয়, ছোট ছোট পুলিপট যেটা আমরা বলি বা থামপট বলি, সেই থামপটের চারা নিয়ে এসে কিন্তু আমরা লাগিয়েছিলাম। সেই থামপট থেকে লাগানোর পর সাত দিন পর থেকে পাতলা করে খোলের জল দিয়েছি এবং পেঞ্চিংগুলো করেছি। আমরা কম বেশি এখন মাথা ভাঙা বা পেঞ্চিংগুলো আমরা কম বেশি এখন শিখে গেছি যে কিভাবে করতে হয়, সেই জিনিসটা কিন্তু আমরা করেছি। ঠিক তারপরে সপ্তাহে একবার করে পাতলা খোলের জল দিয়েছি, সর্ষে খোলের জল পাতলা করে দিয়েছি, তার সঙ্গে হালকা করে ডিএপি মিশিয়েছিলাম, কেন গাছগুলো সেইভাবে বাড়ন ছিল না। পনেরো দিনের মাথায় আমি কি করলাম, একবার কাঁচা গোবর, যে গোবর আমরা নার্সারি থেকে কিনি, কালো কাঁচা গোবর, সেই কাঁচা গোবর কিন্তু টবের মধ্যে আমি দু মুঠো করে দিয়েছিলাম। দেওয়ার পর থেকে কিন্তু গাছের রেজাল্ট খুব ভালো হয়েছিল। আপনারা চাইলে কিন্তু এটা করতে পারেন। কাঁচা যে ঘুঁটে গোবর, যেটা কালো, যেটা নার্সারি থেকে আমরা বস্তা করে নিয়ে আসি, নিয়ে এসে যেটা আমরা ছাদের মধ্যে শুকনো করি, শুকনো না করে আমরা কিন্তু ওই ভেজা গোবর দু হাতে দু মুঠো করে নিয়ে আমরা কিন্তু গাছের গোড়ায় দিয়েছিলাম। তারপরে হালকা করে উপরে মাটি দিয়েছিলাম।
তাতেই কিন্তু গাছের আমার এই রেজাল্ট এসছে। আর প্রতি সপ্তাহে সুপার সোনাটা কাকা এটা কিন্তু অনবরত আমি দিয়েই গেছি। আর যখন সুপার সোনাটা মেরেছিলাম তার সঙ্গে কিন্তু কনফিডর এক এম এল আমি দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু সেই কনফিডর আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। কেন সুপার সোনাটা দু এম এল, কনফিডর এক এম এল, এই দিয়ে প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু খোলের জল দিয়ে গেছি। আর পেঞ্চিংটা কিন্তু দুবার আমি করেছি, তাতেই কিন্তু আমার গাছের এই রেজাল্ট হয়েছে। খুব একটা খারাপ হয়নি, হয়তো ঠান্ডা গরম ঠান্ডা গরমের মধ্যে কিন্তু গাছটা কিন্তু আমার খুব একটা খারাপ হয়নি, কিন্তু গাছগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে। তো আপনারা বিশেষ করে যারা নতুন ছাদ বাগানি তাদেরকে অন্তত বলবো, আপনারা কিন্তু এই সহজ টিপসগুলো কিন্তু আপনারা ফলো করুন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো, আমার মনে হয় না কোনো গাঁদা বা কোনো অন্যান্য গাছ নিয়ে অন্তত কোনো সমস্যা হবে। আমি ছাদ বাগানে যাই করি না কেন আপনাদেরকে কিন্তু খুঁটিনাটি সমস্ত কিন্তু আজকে আমাদের যে আমার যে ছাদ বাগান সেটা কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আর আজকে ভিডিওটা ছেড়ে অবশ্যই কোথাও যাবেন না আপনারা, কেননা গুরুত্বপূর্ণ টিপসগুলো আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকবে। গাঁদার এই গাঁদার টিপসগুলো তো এই গেল যে আমরা কি করে সহজভাবে করব। আমি কিন্তু সহজভাবেই বললাম, তারপর একবার আমি আরেকবার বলে নিচ্ছি। প্রথমে গাঁদা আমি কিন্তু থাম পটের বা কুলি পটের গাঁদা নিয়ে এসে কিন্তু যে ছোট চারাগুলো পাওয়া যায়, চারটে ছটা পাতার যে ছোট চারা নার্সারি থেকে নিয়ে এসে কিন্তু একদম দশ ইঞ্চি টবে দিয়েছি। দশ ইঞ্চি টবে কিন্তু হাফ টব মাটি ছিল, কেন যেহেতু গাছ ছোট তাই আমি কিন্তু সম্পূর্ণ মাটি দেইনি। তো তারপরে এক সপ্তাহ পর থেকে খোলের জল দিয়েছি। কিছুদিন যাওয়ার পর আমি কিন্তু পেঞ্চিংটা করেছিলাম মাথাটা ভেঙে। এই হচ্ছে গাঁদা। আর সুপার সোনাটা কাকা এইগুলো কিন্তু কম বেশি করে আমি দিতে থেকেছি। আর তার সঙ্গে সুপার সোনাটার সঙ্গে কনফিডর মিশিয়েছি। আর কাঁচা গোবরটা আমি কিন্তু গাছের গোড়ায় দু মুঠো করে দিয়েছি, যেহেতু গাছটা একদম বাড়ন ছিল না, সেই সময়টা গরমটা খুব প্রচুর পরিমাণ ছিল। আর প্রতি সপ্তাহে তো খোলের জল এবং তার সঙ্গে এক কিলো খোলে দুশো গ্রাম ডিএপি মিশিয়েছিলাম। দুটো পাত্রে আলাদা আলাদা ভিজিয়ে আমি কিন্তু গাছের গোড়ায় দিয়েছি। দেওয়ার সময় কিন্তু একসঙ্গে মিশিয়েছি, এটা কম বেশি আমরা সবাই জেনে গেছি। তো এই হচ্ছে গাঁদা গাছের টিপস। এর থেকে আর সহজভাবে কিছু বলা যায় না, কেন সহজভাবেই বললাম যে আপনারা যাতে সহজভাবে করতে পারেন। আর এখানে লাগিয়েছি কিছু ইনপ্রেশন, ইনপ্রেশনও তাই, মাটিটাকে ওই গোবর মাটি মিক্সড করে লাগানো হয়েছিল, ফিফটি পার্সেন্ট মাটি ফিফটি পার্সেন্ট গোবর আর সর্ষে খোলের জল, ওই যেমনই সব গাছে দেওয়া হয় সেম এই গাছে সেই জিনিস দিয়েছি আমি।
কেন আমাদের মেন হচ্ছে আমরা বলি যে অনেকে বলে যে আমার ছাদে গাছ হয় না বা নিচে কোনো সেইভাবে গাছের বাড়ন হচ্ছে না। তো আমি একটা কথা বলবো, আমাদের যেখানে আমরা গাছ করি না কেন আমাদের কিন্তু দেখে নিতে হবে, অন্তত যদি ছাদে হোক বা নিচে হোক, যেইখানে হোক না কেন অন্তত পাঁচ থেকে ছ ঘন্টার জন্য রোদ্রু পায়, কম করে হলেও যেন পাঁচ থেকে ছ ঘন্টার জন্য রোদ্রু পায়, তাহলে কিন্তু সেই জায়গাটা বাগানটা কিন্তু ফুল ফল সবজি যেগুলো সারাদিন খোলামেলার মধ্যে হবে, ফুলটা কিন্তু অনায়াসে হবে এবং প্রচুর পরিমাণ হবে। ফুল ফল সবজি এদের কিন্তু পুরো আকাশের মানে খোলামেলা ওয়েদারের মধ্যে এদেরকে কিন্তু করলে ভালো হয়, তাহলে কিন্তু গাছের রেজাল্টটা ভালো পাওয়া যায়। কেন সারাদিনের এরা যে রোদ্রুটা চাই, এদের কিন্তু ঘাড়ের মধ্যে রোদ্রু, মাথার উপরে রোদ্রুটা এদেরকে দিতেই হবে, দিলে কিন্তু গাছটা ভালো হবে। আমরা ছাদ বাগানে করি বা অন্যান্য লোকেরা অনেকে ফোন করে যে আমার ছাদ বাগানে তেমন একটা পাশে একটা বাড়ি হয়ে গেছে বা বড় একটা গাছ আছে, তেমন কিছু কিন্তু গাছে রোদ্রু পড়ে না, সারাদিনে হয়তো দু ঘন্টা রোদ্রু পড়ে, সেই জায়গাটায় গাছটা কিন্তু ফুল ফল সবজি খুব একটা ভালো কিন্তু রেজাল্ট দেবে না। এটা আমাদেরকে কিন্তু একটু জেনে নিতে হবে, কেননা মেন হচ্ছে রোদ্রুটা গাছের মধ্যে থাকতে হবে এই তিনটে গাছের জন্য অন্তত, ফুল ফল সবজি। কারণ আমাদের এই ছাদটা আপনারা কিন্তু দেখতে পান পুরো কিন্তু খোলামেলা, আমাদের পাশে কিন্তু কোনো বড় বাড়ি উঁচু বাড়িও নেই, কিন্তু পুরো খোলামেলার মধ্যে আছে, তাই আমাদের গাছটা একটু ভালো হচ্ছে। কেন খাবার দাবার বেশি কিছু যে দিতে হবে এমন কিছু নেই, মেন হচ্ছে ওয়েদারটাকে ভালো দিতে হবে, তাহলে কিন্তু গাছের রেজাল্টটা অনেকটা কিন্তু ভালো পাওয়া যায়। আর যেটা বললেন এই গোলাপগুলো তো প্রথম রাউন্ডের ফুল হয়ে গেছে, কেন এই গাছটাতে প্রচুর পরিমাণ ফুল ছিল, এবার দ্বিতীয় রাউন্ডের জন্য কিন্তু কুড়ি এসে গেছে, দ্বিতীয় রাউন্ডের জন্য কুড়ি এসে গেছে, প্রতিটা ডালে কিন্তু কুড়ি এসে গেছে। এই কুড়িগুলো কিন্তু আমি আর এখন আর কাটবো না, এটাতেই ফুলটা এবার কিন্তু আমি নিয়ে নেবো। আপনারা চাইলে ফুলটা নিয়ে নিতে পারেন, কেননা যেহেতু এসে গেছে কুড়ি, যেহেতু বাড়ির গাছের ফুল আমাদেরকে অনবরত ফুল নিতেই হবে, কেন তিন চার তিন থেকে চারবার অন্তত ফুল নিতেই হবে। তো আমরা চাইলে কিন্তু এইভাবে কুড়িগুলো রেখে দিয়ে আমরা ফুল নিয়ে নিতে পারি। ফুলের সাইজটা বা গুণমানটা হয়তো একটু ছোট হবে, তাতে আমাদের কিছু অসুবিধা হবে না। কিন্তু আমরা যদি এই জায়গা থেকে আবার কেটে দিই তাহলে কিন্তু আবার পনেরো কুড়ি দিন আমরা কিন্তু পিছিয়ে যাব গাছের ডাল ফেটে উঠতে। প্রতিটা ডালেই কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ফুল ছিল এবং তার থেকে কিন্তু নতুন নতুন করে আবার ডাল এসে গেছে, যেহেতু ফুলটা শুকিয়ে গেছে। আজকে এই পাপড়িগুলো কিন্তু কেটে নেবো, আজকে পাপড়িগুলো, কেন পাপড়িগুলো কেটে দিলে গাছটা দেখতেও ভালো হবে, সুন্দর বাড়ানো এসে যাবে গাছগুলো। এই দেখো প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ ফুল ছিল, সব ফুলগুলো শুকিয়ে গেছে। কেন এই ছাদের ভিডিও দেবো দেবো বলে আর দেওয়া হয়নি, তাও কিছু কিছু গাছে কিন্তু ফুল আছে। আর গোলাপ গাছে যেটা বলবো, এখন কিন্তু প্রচুর পরিমাণ মাকড়ের উৎপাত গোলাপের পাতায়, পাতার তলায় সাধারণত সবসময়ের জন্য মাকড় কিন্তু লাগে পাতার তলায়। এখন যেহেতু ফুলটা ঝরে যাচ্ছে, এই সময় কিন্তু আমরা ভালো করে গাছগুলোকে চান করাতে পারি। আমরা যদি ভালো করে গাছগুলোকে চান করাতে পারি তাহলে কিন্তু কিছুটা মাকড় ধুয়ে বেরিয়ে যাবে। আর তার সঙ্গে আমরা কিন্তু কাকা ব্যবহার করতে পারি। কাকা বা সুপার সোনাটা যদি আমরা মারি, বিকেলের দিকে মারতে হবে। বিকেলের দিকে কিন্তু অবশ্যই ঠান্ডা জলের সঙ্গে, ঠান্ডা জলের সঙ্গে যদি কাকা মারা যায় তাহলে কিন্তু রেজাল্টটা খুব সুন্দর পাওয়া যায়, মাকড়টা কিন্তু চলে যায়। ঠিক আবার দুদিন পর কিন্তু আবার আমাদেরকে কিন্তু স্প্রে করতে হবে। পরপর তিনবার দুদিন ছাড়া ছাড়া করে যদি আমরা স্প্রে করি তাহলে কিন্তু মাকড়টা তেমন একটা থাকে না। কেন আমরা সাধারণত কি করি, আজকে একবার ওষুধ মারলাম, যে সপ্তাহে আর সাত দিন পর বা দশ দিন পর আর একবার মারবো, তাহলে কিন্তু মাকড়টা থেকে যায়। আমরা যদি বারবার দুদিন ছাড়া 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 করে যদি আমরা মাকড়ের ওষুধটা দিতে থাকি তাহলে কিন্তু মাকড়টা চলে যাবে। তো কাকা সাধারণত ঠান্ডা জলের সঙ্গে যদি স্প্রে করা যায় তাহলে মাকড়টা কিন্তু অনেকটাই কমে যায়, তাতে কোনো অসুবিধে হয় না। আর যদি না যেয়ে থাকে তাহলে মাকড়ের ওষুধ তো আমি আগের ভিডিওতে আপনাদেরকে দিয়েছি, ওই ওষুধ কিনে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এই হচ্ছে ছোট ছোট টিপস, আমরা যদি ফলো করতে পারি তাহলে আমাদের কিন্তু বাগান পুরো ফুলে ফুল, কেন ফুল সবজি সম্পূর্ণ একদম ভরে যাবে। এখানে দেখাবো আমার কিছু বেগুন গাছ। বেগুন গাছে কিন্তু প্রচুর পরিমাণ বেগুন হয়েছিল, বেগুনগুলো সব কেটে নেওয়া হয়েছে, তাও অনেকগুলো বেগুন ঝুলেছে। কালকে বেগুনগুলো অনেক কেটে নেওয়া হয়েছে। বেগুন গাছে কোথাও লাল মাকড় লাগুক না লাগুক, অন্তত আমাদের ছাদ বাগানে বেগুন গাছে অন্তত লাল মাকড় লাগবে। তো বেগুন গাছের জন্য বলবো, বেগুন গাছ যেহেতু হাড্ডি গাছ, আপনারা প্রোফেস সুপার লিটারে এক এম এল করে দিয়ে আপনারা কিন্তু স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু বেগুনের লাল মাকড়টা চলে যাবে। কেন প্রোফেস সুপার বেগুন গাছে স্প্রে করলে তেমন কিছু গাছ কোনো ক্ষতি হয় না, কিন্তু লাল মাকড়টা চলে যাবে। টমেটো টমেটো বেগুন, এখানে সিম, লাউ, সবজি গাছে খুব একটা পরিচর্যা লাগে না। মানে লাগানোর পর আমরা খোলের জল দিয়েছিলাম, যেমন সব গাছে দিয়েছিলাম সেম এতেও তাই আমরা কিন্তু খোলের জল ব্যবহার করেছি, তেমন কিছু লাগে না। এখানে কিন্তু লাউ গাছ একটা টবের মধ্যে লাগিয়েছিলাম, এখানে কিন্তু বড় বড় দুটো লাউ কাল হয়েছিল, আমরা কিন্তু পেড়ে দিয়েছি। লাউ গাছে তেমন এক কিছু পরিচর্যা লাগে না, লাগানোর পর খুব একটা পরিচর্যা লাগে না। তো ওই শীতকালে যেহেতু আমরা সুপার সোনাটা বা কাকা এইগুলো যেহেতু গোলাপ গাছের হচ্ছে স্প্রে করা হয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা লাউ গাছে বা বেগুন গাছে সমস্ত গাছে একবার করে কিন্তু আমরা দিয়ে দেওয়া যায়। এখানে টমেটো, সব টমেটো কিন্তু বেডের মধ্যে প্রচুর পরিমাণ টমেটো হয়েছে এবার।
টমেটো গাছ সাধারণত এমনি খাবার কম খায়, এক দুবার হয়তো খোলের জল পাতলা করে দেওয়া হয়েছে, কেন বেশি খোলের জল দেওয়া যায় না। টমেটো কি পরিমাণ টমেটো হয়েছে। তো আরেকবার এই গোলাপ গাছগুলোকে নিয়ে একটু আমি বলে নেবো। এই গোলাপ গাছগুলো আমরা কিন্তু খাবার আজ অবধি বন্ধ করিনি, কেন একদিন ছাড়া ছাড়া করে খাবার দিয়ে রেখেছি। আর সুপার সোনাটা বা কাকা তিন দিন ছাড়া ছাড়া করে আমরা মেরে রেখেছিলাম, আর সপ্তাহে একদিন করে পাতলা করে খোলের জল, বাস তাতেই গাছে ফুল একদম ফুল হয়েছিল ভর্তি। কেন ডিসেম্বরের এক তারিখ থেকে এই ছাদের কিন্তু ফুল ফুটেছিল। এখন দ্বিতীয় রাউন্ডের জন্য কিন্তু ফুল রেডি হচ্ছে। এই দেখুন। তো এই হচ্ছে ছোট ছোট টিপস, আমরা যদি এইগুলো লক্ষ্য করি তাহলে আমাদের কিন্তু ছাদ বাগানে ফুল একদম ভরে যাবে আমি মনে করি। কেননা এই ছোট ছোট টিপসগুলো কিন্তু আমি ফলো করি এবং আমি আপনাদেরকে বারবার ধরে বলি যে আপনারা সহজভাবে বাগান করুন, প্রথম মাটিটাকে রেডি করে নিন, তারপরে কেন এ ওষুধ ও ওষুধ কোনো না দিয়ে আপনারা কিন্তু এইভাবেই বাগানটা করুন, তাহলে দেখবেন একদিন আপনাদের ছাদ বাগানে ফুল ফল সবজি একদম ভরে উঠবে। তো আর এখানে দেখাবো আমার নিচে বেডের মধ্যে, এই দেখুন গোল কয়েন গাঁদা, এক একটা গাছ, ফুলগুলো সবে ফুটছে। এই বেডটাতে প্রত্যেক বছরই আমরা কিন্তু গোল কয়েন গাঁদা লাগিয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি কিছু কথা বাড়াবো না, কেননা এই ভিডিও শেষ করে আমাদের কিন্তু কাজ করতে হবে, কাজ করে আমাদেরকে যেতে হবে আবার অন্য বাড়ি। তো একটা কথা বলবো, আমি যেটুকু যে জিনিসগুলো আমি বললাম আপনারা কিন্তু এইগুলো যদি ফলো করেন, অনেক বাগানই হয়েছে সাকসেসফুল, কোনো অসুবিধে নেই। যেখানে হচ্ছে না, তো আমি এই যে বাড়ি বাড়ির গা ধরে বাড়ি উঠে যাওয়া বা বড় বড় গাছ, সেখানে হয়তো ঠিক মতন রোদ্রু পাচ্ছে না বা আলো ঢুকতে পারছে না, এইগুলো যদি আমরা ঠিকঠাক ফলো করি, আর জলটা একটুখানি দেখে দিতে হবে, ছোট গাছের জন্য সেইভাবে জল দিতে হবে, বড় গাছের জন্য কিন্তু যেটা জল কতটা কি লাগবে সেটা আপনাকে আপনার ছাদে কিন্তু আপনাকে বা আপনার বাগানে সেটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। বুঝে যদি আমরা জলটা ঠিকঠাক মেনটেন্স করতে পারি, আমি মনে করি না আচ্ছা কারুর বাগানে কোনো অসুবিধে হবে বা কোনো কিছু হবে না, এমন কিছু নয়। বুঝে নিতে হবে যে আমার ছাদ বাগানে কতটা জল খাচ্ছে বা কতটা জল পরিমাণ লাগবে, সেটা কিন্তু আপনার বাগানের ছাদ বাগানের গাছ আপনাকে কিন্তু বুঝে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু এই ছোট্ট ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।